গাইস দেখা যাচ্ছে একজন দিদি কি বিক্রি করতেছে, ওনার জিনিসগুলো আজকে আমরা কেনার চেষ্টা করবো, দেখি উনি কি বিক্রি করে। দিদি, দিদি কেমন আছেন? এগুলা কি?
শাক শাক টক পাটা, হুম, টক পাটা।
আচ্ছা দেন কাপড়টা দেন। হ্যাঁ, কি পাতা এগুলো? টক পাতা।
হ্যাঁ, ওই যে কলার ফুল, এই যে কলার ফুল।
আর কি আছে এখানে? হ্যাঁ, কলার ফুল।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এগুলো কোথায় নিয়ে যাচ্ছেন আপনি?
বাসায় ওই বিক্রি করার জন্য।
বাজারে বিক্রি করার জন্য?
না, এখানে দোকানে, সামনে দোকানে।
এখানে সামনে দোকানে।
হ্যাঁ,
এগুলো কত করে আপনার?
দশ টাকা করে বিক্রি করে।
মাত্র দশ টাকা। কয় বন্ধ আছে?
তিন বন্ঠা।
তিন বন্ধা শাক আছে। আর ওই দেখেন তো এগুলো কি? কলার থোর।
ওইটা সাত সাতটা আছে।
ষাটটা।
হুম, একটা দশ টাকা করে, আর দুইটা শত শত আছে, ওটা দুইটা দশ টাকা।
ষাটটা কত? ও আচ্ছা, মানে ষাটটা সত্তর টাকা, আর এখানে হলো যে তিরিশ টাকা, তাহলে কত হচ্ছে টোটাল?
হুম হুম, একশো টাকা।
একশো টাকা। তো এগুলো কি আপনি এখানে দোকানে বিক্রি করেন? যে সবসময় করেন না মাঝে মধ্যে বিক্রি করতে পারেন?
হ্যাঁ, না ওই যে বাগানে ক্ষেত আছে তো, সব সময় নিয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা। তো এগুলো বিক্রি করে কি করেন আপনি? যে টাকাটা আসে কি বাজার খাওয়ার জন্য না চা পানি খাওয়ার জন্য?
চা পানি খায়, বাজার খায়। আমরা আছে,
আপনার ছেলে, আপনার ছেলে মেয়ে নেই? আচ্ছা, কি করে ওনারা?
এই ওই ছেলে একটা আছে, ওইটা এই টমটম চালায়। ওই বাবে একটা টমটম কিনে দিয়েছে তো, টমটম চালায়। মেয়ে দুইটা, একটা কলেজে পড়ে আর একটা ওই আইএ পাস করে ওই কোম্পানি চাকরি করে আর কি।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই রফিক, এগুলো হাতে নেন না একটু। গাইজ দেখেন যে এই শাকগুলো কিন্তু অনেক অনেক ভিটামিন, কারণ এখানে আমাদের এগুলো কোনো মানে এগুলো অনেকেই খায়, কিন্তু এগুলো অনেকেই খায়।
হ্যাঁ, এগুলো তো ঔষধ ছাড়া, ঔষধ ছাড়া। হ্যাঁ,
আর থোর, এটাকে আমাদের বাসায় থোর বলে আর কি, আপনারা কি বলেন এগুলোকে?
মাছ মা, হ্যাঁ থুর আর কি। আরে কলার থুর বলে আর কি, কেউ কেউ বাংলা ভাষায় কলার ফুলও বলে।
কলার থোর। হ্যাঁ, কলার থোর বলে। আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল কত আসছে এগুলো?
একশো টাকা আছে আর কি, কম তো হবে।
একশো টাকা। কম হবে না? কম কত দিব বলেন?
আর সবগুলো নিবে যখন আশি টাকা দেন।
আশি টাকা দিতাম।
হ্যাঁ, খুশি হব।
আশি টাকা দিলে আপনি খুশি? লস হয়ে যাবেন আপনার?
না না, আর নিজে ক্ষেতের মাল আর কি, কোনো তো এটা ইয়ে করি না, আমি ব্যবসা করি না।
না, আমার কাছে মনে হয় লস হয়ে যাবে। গাইস দেখছেন কত সরল মন, মন মানসিকতা ওনার, কত ভালো মনের একজন মানুষ, যে একশো টাকার জিনিস সে আমাকে আশি টাকা দিতে চাচ্ছে।
হ্যাঁ, ও নিজে ক্ষেতের মাল, ও সবগুলো নিতে চাইছে, একটু কম তো হবে।
তাহলে ওনার মনটা কেমন আপনি চিন্তা করে দেখেন। আসলে আমাদের এই পাহাড়ে অনেক পাহাড়ি ভাই বোনেরা আছে যারা খুবই নিরীহ এবং খুবই ভালো মনের মানুষ, তাদের ভালো মন মানসিকতা, সেজন্য আমরা সবাই যাতে একসাথে বসবাস করতে পারি সেই চেষ্টাটাই করতেছি।
হুম,
তাহলে আপনি কত টাকা চাইছেন?
আশি টাকা।
আশি টাকা।
হুম,
তাহলে আমরা আপনাকে, এই রফিক ভাই টাকা দেন তো আমাকে।
এ ধরেন,
এটা তো এখন ভাঙতেই হবে না।
ভাঙটি হবে না। এটা এটা কত টাকার নোট এমনি?
পাঁচশো থেকে। তবে দেখা যাক আছে কি না, দেখি আছে কি না।
ধরেন এটা হাতে ধরেন আপনি, এটা হাতে কি ভাঙটি আছে? আচ্ছা দেখি দেখি একটু,
না, বিশ টাকা থাকবে না মনে হয়।
থাকবে না? ও আচ্ছা, ওনার কাছে আরো নোট আছে, আমরা একটু দেখি।
চারশো টাকা আছে মাত্র,
ও কত আছে?
চারশো।
চারশো টাকা।
হুম,
তাহলে ধরেন আপনাকে আপনাকে আমরা ধরেন চারশো টাকা আছে, চারশো টাকা নিলাম, আশি টাকা মানে একশো টাকাই দিলাম, ঠিক আছে?
আচ্ছা, খুশি হয়েছি।
আপনি কি খুশি? না, আমার খুশি হবেন না বোধহয়। ধরেন এটাও আপনাকে দিলাম, আপনাকে খুশি হয়ে আমরা দিলাম, আপনি খুশি হয়ে আমাদেরকে দিচ্ছেন না।
কেন? আচ্ছা,
আপনার একশো টাকার জিনিস যদি আপনি আশি টাকা আমাকে খুশি হয়ে দিতে পারেন, তা আমি তো খুশি হয়ে আপনাকে দিতে পারি।
হ্যাঁ,
এটাও আমি আপনাকে খুশি হয়ে দিচ্ছি, এটাও আপনাকে আমরা খুশি হয়ে দিছি, এটাও আপনাকে খুশি হয়ে দিছি।
আচ্ছা,
এরকম আরো টাকা দেন, আজকে আমরা আপনাকে খুশি করব। এখানে কত টাকা?
পাঁচশো থেকে।
এটাও আমরা আপনাকে খুশি হয়ে দিছি। এবং এই শাকগুলো আর যে থোরগুলো, এগুলো আপনি খাবেন আমাদের পক্ষ থেকে,
হুম হুম,
বাসায় নিয়ে খাবেন আপনি, আমাদের পক্ষ থেকে
বাসা নিয়ে খাবেন।
আচ্ছা,
আপনি এগুলো বিক্রি করবেন না,
আপনি বাসায় নিয়ে খাবেন, বিক্রি করবেন না,
হ্যাঁ,
এগুলো আপনি খাবেন।
আমাদেরকে কথা দিবেন।
আচ্ছা, ঠিক আছে।
আর আমাদের এই পেজের যারা ফলোয়ার আছে, ফলোয়ারদের পক্ষ থেকে কিন্তু এই টাকাগুলো আমরা আপনাকে পুরস্কার হিসেবে দিচ্ছি, কোনো সহযোগিতা না, সাহায্য না।
হুম
কারণ আপনি একশো টাকার জিনিস আমাকে আশি টাকা হিসেবে দিয়েছেন, তা একটা ভালো কাজ করেছেন, তা আমিও আপনার সে ভালো কাজের ফল হিসেবে আপনাকে আমরা পুরস্কার দিয়েছি।
হুম,
তা আপনি খুশি তো?
আচ্ছা, ধন্যবাদ আর কি। খুশি, অবশ্যই খুশি।
অবশ্যই। তো গাইস, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো আপনারা আমাদের ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন, শেয়ার করে ছড়িয়ে দিবেন। আমরা যাতে নেক্সট এরকম আরেকজন দিদি বোন ওনাদের জন্য আমরা আরেকটা ভিডিও করতে পারি, সেজন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
হুম
এবং আমাদের নতুন এখন একটা নজরুল ভাই ফেসবুক পেজ ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
হুম, আচ্ছা, thank you.
ভালো থাকবেন তাহলে, আল্লাহ হাফেজ।
হুম।